বিসমিল্লাহির রহমানির রহিম।
সম্মানিত এলাকাবাসী এবং সুপ্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম।
শিক্ষাই শক্তি, শিক্ষাই মুক্তি। সৃজনশীলতায় নতুন কারিকুলামে আমরাই হব সেরা।
এই প্রত্যয়ে মানসম্মত শিক্ষা আপনার সন্তানের কাছে পৌঁছে দিতে ভর্তি চলছে, ভর্তি চলছে।
ক্রিয়েটিভ টিচিং হোমে তৃতীয় শ্রেণী হতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে।
তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত একাডেমিক কোর্স করানো হয়।
একাদশ ও দ্বাদশ শ্রেণীর ইংরেজি, আইসিটি, পরিসংখ্যান ও বাংলা পড়ানো হয়। এছাড়াও এসএসসি ও এইচএসসি ব্যাচ আলাদাভাবে পড়ানো হয়।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হোসেনাবাদ ভোকেশনাল রোড, হোসেনাবাদ বাজার, দৌলতপুর, কুষ্টিয়া।
ক্রিয়েটিভ টিচিং হোম পরিচালনায় মোহাম্মদ নাহিদুল ইসলাম।
আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ:
দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, নিরিবিলি ও মনোরম পরিবেশে সৃজনশীল পদ্ধতিতে পাঠদান,
বিষয়ভিত্তিক দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, নিয়মিত সাপ্তাহিক, মাসিক ও মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হয়।
ইংরেজি ও গণিত বিষয়ে বিশেষ গুরুত্ব প্রদান, বোর্ড বইয়ের প্রতি অধিক গুরুত্ব,
হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষ গুরুত্ব প্রদান, শিক্ষক ও অভিভাবক মত বিনিময় সভা,
ভালো ফলাফলের নিশ্চয়তা, গরিব ও মেধাবী ছাত্রছাত্রীদের বিশেষ ছাড়।
এছাড়াও আমাদের প্রতিষ্ঠানে আছে কঠোর নিরাপত্তার সুব্যবস্থা।
সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানকে মানসম্মত শিক্ষায় শিক্ষিত করার জন্য ভালো মানের কোনো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন?
আপনি কি আপনার সন্তানকে নৈতিক শিক্ষার পাশাপাশি সমাজে একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চান?
তবে আর ভাবনা নয়, আপনার হাতের কাছে রয়েছে ক্রিয়েটিভ টিচিং হোম।
কেননা একটি সঠিক সিদ্ধান্তই বয়ে আনতে পারে শিক্ষার্থীর জীবনে সর্বোচ্চ সাফল্য।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক ক্রিয়েটিভ টিচিং হোম থেকেই।
ভর্তি সংক্রান্ত এবং সকল বিস্তারিত তথ্য জানতে যোগাযোগ করুন আমাদের ঠিকানা হোসেনাবাদ ভোকেশনাল রোড, হোসেনাবাদ বাজার, দৌলতপুর, কুষ্টিয়া।
বিস্তারিত জানতে কল করুন 01725219144।
ক্রিয়েটিভ টিচিং হোম মানেই
লালিত স্বপ্ন বাস্তবায়নের একটি সঠিক সিদ্ধান্ত।